আমরা কিন্তু অনেকেই এই দোয়া কুনুত কিন্তু আমরা জানি না। এই দোয়া কুনুতটা কখন পড়তে হয় তাও কিন্তু আমরা জানি না। আমরা এই দোয়া কুনুতটা এই এশার নামাজের চার রাকাত ফরজ নামাজে পড়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়ি, দুই রাকাত সুন্নত নামাজে পড়ে যে তিন রাকাত যে আমরা বেতের নামাজ পড়ি, এই বেতের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। এখানে বেতের নামাজে দোয়া কুনুত যদি আপনি না পড়েন তাহলে কিন্তু আপনি বেতের নামাজ কিন্তু আপনার হবে না। তাহলে অবশ্যই নামাজের ওয়াজিব চোদ্দোটি, নামাজের ওয়াজিব চোদ্দোটির মধ্যে বেতের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব, এটাও একটা। তাহলে নিশ্চয়ই কিন্তু বেতের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব, এটা গুরুত্বপূর্ণ, এটা ওয়াজিব। এই বেতের নামাজে দোয়া কুনুত যদি আপনি না পড়েন, না শিখেন, বেতের নামাজ যদি আপনি দোয়া কুনুত যদি আপনি না পড়েন, তা আপনি বেতের নামাজই কিন্তু আপনার হবে না। কারণ যেটা ফরজের পরেই যে নামাজের গুরুত্ব সেটা হচ্ছে এই বেতের নামাজ। তাহলে বেতের নামাজে দোয়া কুনুত আমরা আজকে এই মশকের মাধ্যমে শিখবো ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা নিজেও শিখবো, অন্য ভাই বোনদেরকে শেখার জন্য আমরা সুযোগ সুবিধা করে দিব ইনশাআল্লাহ। আসুন আমরা বেতের নামাজে দোয়া কুনুত আমরা শিখি। আমার সঙ্গে সবাই মশকের নামাজ মশকের নিয়তে আমার সাথে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। দর্শক আবার আসুন আমরা আবার মশক করি দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বাড়িতে যে কোনো নামাজ শেখার বই থাকে বা যে দোয়া কুনুত আপনারা দেখে দেখে আর আমার এই ভিডিও থেকে এই আমার কণ্ঠ ঠোঁটের সাথে ঠোঁট মিলে মিলে, আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলে মিলে শুদ্ধ শুদ্ধভাবে আপনারা দেখে দেখে ইনশাল্লাহ আপনারা শিখে নেবেন ইনশাল্লাহ। কারণ আমি যে পড়তেছি তা শুদ্ধভাবে পড়তেছিলাম, আর আপনারা ওই দোয়ার কুনুতের বই দেখে দেখে আর আমার সাথেই ঠোঁট মিলে মিলে আমার কণ্ঠ দেখে দেখে শুনে শুনে ইনশাল্লাহ আপনারা শিখে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই আসুন আমরা আবার এই দোয়া কুনুত আমরা পড়ে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়াটা এইভাবে আপনি শিখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের আরও যে বিষয়গুলো জানার ইচ্ছে বা জানার বা শেখার ইচ্ছে আছে সেগুলো আপনারা আমাদের এই আমলে নাজাত এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বা আমলে নাজাত আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। ওই বিষয়গুলোর উপর ইনশাল্লাহ আমরা এই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।